আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে অটো গাড়ির গিয়ারে আপনি যে ভুল দুটা মানুষ করে যেটাতে আপনার গিয়ারের প্রচুর ক্ষতি হয়, গিয়ার বক্সের প্রচুর ক্ষতি হয়। তো এই জিনিসটা আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন, দুইটা ভুল করে সবচেয়ে বেশি। তো এখন যেটা হচ্ছে, আমি এখন গাড়িটা স্টার্ট দিছি, গাড়িটা বাড়াবো। তো এই মুহূর্তে আমাকে কি করতে হবে, তো এখন কি করতে হবে আপনারা চলেন আপনাদেরকে দেখাই। প্রথমে ব্রেকটা চাপ দিলাম, দেখেন ব্রেকটা চাপ দেওয়ার পরে আপনারা এই যে আমার এখানে দেখেন যে হ্যান্ড ব্রেকটা, হ্যান্ড ব্রেকটা কিন্তু আমরা এখন নামাবো না। আমাদেরকে এই যে পার্কিং আছে, পার্কিং থেকে আমার কি করতে হবে, যদি আমি সামনের দিকে যাই তাহলে আমার এই যে ড্রাইভে আনতে হবে। এই যে ড্রাইভ আমার দেখেন ড্যাশবোর্ডে ড্রাইভ দেওয়া আছে, হ্যাঁ। তারপরে কি করতে হবে দেখেন, তখন এই হ্যান্ড ব্রেকটা আনতে হবে। তো অনেকে কি করে এই ভুলটা করে যে আগে হ্যান্ড ব্রেক নামায় দেয়, পার্কিং থেকে নিয়ে আসে, এই ভুলটা করা যাবে না। চলেন আমি একটু চালায় দেখাই আপনাদেরকে, তারপরে আপনারা কি করবেন। দেখেন আমি এখন একটু চালাচ্ছি, ডালুতে যাচ্ছি। ডালুতে রাখার সময় কিন্তু আমি যদি প্রথমে হ্যান্ড ব্রেক নামাইতাম, পার্কিংতে নিতাম, তখন কিন্তু গাড়িটা নিচের দিকে একটু যাইতো, তখন একটু ক্ষতি হতো। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো সামনে আমি আবার আপনাদেরকে একটা সাইড করে দেখাবো। দেখেন আমি রাস্তার মাঝে গাড়িটা সাইড করবো, দেখেন গাড়িটা হাওয়া দিব। তো তো এখন যে কাজটা করতে হবে, রাস্তায় যদি আপনি জ্যামে পড়েন তাহলে আপনার কি করতে হবে, আমি একটু হাওয়ার ইয়াতে পজিশনে নেই আগে। তো জ্যামে পড়লেও যখন আপনি কি করবেন, এই যে জ্যামে পড়লে ব্রেকে না ধরে এই যে নিউট্রাল করে দিবেন, নিউট্রাল করে দিয়ে এ করবেন। আর এখন কি করবেন, আগে কি করবেন, হ্যান্ড ব্রেকটা টান দিবেন নিউট্রাল করে, তারপরে এই পার্কিংয়ে রাখবেন। প্রথমে কি গাড়িটা ডি থেকে নিউট্রাল, ডি থেকে নিউট্রাল, তারপরে হ্যান্ড ব্রেক, তারপরে হচ্ছে পার্কিং। তাহলে আমি আবার জিনিসটা আপনাদেরকে দেখাই, আমি প্রথম থেকে দেখাচ্ছি। প্রথম থেকে যে বিষয়টা হচ্ছে, প্রথম এই যে নিউট্রাল, এই যে আমার নিউট্রালে আছে, তারপরে হ্যান্ড ব্রেক, তারপরে এই যে পার্কিং। ওকে, আশা করি আপনারা এই বিষয়গুলো খুব সহজে বুঝতে পারছেন। তো এই জিনিসটা আপনারা যদি করেন তাহলে আপনাদের গিয়ার বক্সটা গাড়ি সবচেয়ে ভালো থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।